অলৌকিক ঘটনা যদি প্রকাশিত হয় এটাকে বলে কাশফ কারামত। আর নবীদের মাধ্যমে যদি কোনো অলৌকিক ঘটনা সংঘটিত হয় একে বলা হয় মুজিজা। একদা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি যাচ্ছেন, একটা কুকুরের লগে দেখা, কুকুরটাকে প্রশ্ন করলেন, হুজুর আমি ভালো না আপনি ভালো? কঠিন প্রশ্ন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আমি যদি বলি আমি ভালো তাহলে তো আমার ভিতরে আনানিয়াত এসে গেল, আর আমি যদি বলি তুমি ভালো, সৃষ্টি একটা নিকৃষ্ট প্রাণী কুকুর, এটা কি করে ভালো হয়? তিনি আটকে গেলেন। একটু চিন্তা করে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জবাব দিল, কুকুর শোনো, আল্লাহ পাক যদি আমাকে পরকালে মাফ করে দেয়, আমি যদি জান্নাতি হই, ও কুকুর শোনো, তোমার চাইতে আমি হাজার হাজার কোটি গুণ ভালো। আর পরকালে যদি আমি ধরা পড়ে যাই, আমি যদি জাহান্নামী হই, ও কুকুর শুনে নাও, তাহলে তুমি আমার চাইতে হাজার হাজার গুণ ভালো, কারণ তোমার পরকালে কোনো আযাব নাই, কোনো শাস্তি নাই। হাজিরিন, এই জন্যে আপনাকে আমাকে পরিশুদ্ধি হতে হবে, আত্মশুদ্ধি করতে হবে। ইসলামের প্রথম বাণী হচ্ছে, ইসলামের প্রথম বাণী সূরা আলাকের প্রথম 5 আয়াত। এখানে আল্লাহ তাআলা কি বললেন? ইরশাদ হচ্ছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সূরা আলাকের এই প্রথম 5 আয়াত সর্বপ্রথম ওহী হিসাবে নাজিল হয়েছে। এরশাদ হচ্ছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো, জানো, শেখো, রব্বিকাল্লাযী খালাক, তোমার ওই প্রভুকে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টি তথ্য জানো, কি করে তোমাকে আমি সৃষ্টি করলাম। খালাকাল ইনসানা মিন আলাক, মানুষকে আমি জমাট রক্ত থেকে সৃষ্টি করেছি। ইকরা রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, পড়ো, জানো, শেখো সেই মহান প্রভু যিনি কলম দ্বারা শিক্ষা দিয়েছেন, এমন জ্ঞান, এমন শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না। বলেন না সুবহানাল্লাহ। কি জানতো না?
আমরা যদি সূরা কাহাফ একটু বিশ্লেষণ করি, সেখানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী, তাদের কথা এসেছে। হযরত মুসা আলাইহিস সালাম ওয়াজ করতেছেন, বয়ান শুনে তার একজন সাহাবী বয়ান শুনে দাঁড়িয়ে বলতেছে, আল্লাহর নবী, ও আল্লাহর নবী, আপনার কাছে আমার একটা প্রশ্ন, তা হচ্ছে আপনার চাইতে বড় আলেম, বড় জাননেওয়ালা কেউ কি আছে? এটা নবী, তিনি কি উত্তর দিবেন? কারণ নবী তো জমানার সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় জাননেওয়ালা, তিনি আল্লাহর সঙ্গে কথা বলেন, আল্লাহ তার ওহী নাজিল করে, তিনি তো সবচেয়ে বড় আলেম। তিনি বললেন, আমি সবচাইতে বড় আলেম, বড় জাননেওয়ালা। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু কথাটা সত্য, কিন্তু কথাটা আল্লাহর কাছে পছন্দ হয়নি। আল্লাহ তাআলা বলেন, ও মুসা, কি বললে? তুমি সবচেয়ে বড় আলেম, তোমার চাইতে বড় জাননেওয়ালা নাই, তোমার তো এই উত্তরটা দেওয়া ঠিক হয়নি। এভাবে ও মুসা, তুমি একটা কাজ করো, ওই মাছ ভাজি করো, একটা মাছ ভাজি করে পাত্রে নাও, রওনা দাও, দেখো তোমার থেকে আরো বড় জাননেওয়ালা আছে কিনা, তুমি সফর রওনা করে দাও, যেখানে গিয়ে তোমার কই মাছটি জীবিত হয়ে নদীতে চলে যাবে, সেখানে আমার একজন বান্দাকে দেখতে পাবে, তার সঙ্গে তুমি 3 দিন থাকবে, তার সফর সঙ্গী হবে, তারপরে তুমি বুঝবে তোমার থেকেও জাননেওয়ালা আছে কিনা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সফর সঙ্গী হযরত ইউসুফ ইবনে নূহ, যিনি পরবর্তীতে নবী হয়েছেন, তাকে নিয়ে কই মাছ ভাজি করে পাত্রে নিয়ে রওনা দিলেন। চলছেন অনেক দূর পথ যাওয়ার পরে একটু ক্লান্ত হয়ে পড়েছেন আল্লাহর পয়গাম্বার হযরত মুসা আলাইহিস সালাম। তিনি একটি পাহাড়ের পাথর উপরে মাথা রেখে তিনি ঘুমিয়ে গেলেন। খাদেম ইউসুফ ইবনে নূহ তিনি দেখলেন পাশেই ঝর্ণা, ঝর্ণা থেকে পানি ঝরে, ওই ঝর্ণায় তিনি উজু করলেন। উজু করে তিনি একটু বিশ্রাম নেবেন, উজু করলেন। উজুর পানি ছিটিয়ে ওই যে পাত্রে রাখা আছে মাছ ভেজে রেখেছিল, ওই মাছের উপরে পড়লো, সঙ্গে সঙ্গে মাছ জীবিত হয়ে গেল। হাজি মাছ জীবিত হয়ে গেছে। মাছ লাফাতে শুরু করেছে, লাফিয়ে লাফিয়ে পাত্র থেকে মাটিতে পড়ে গড়ায়া গড়ায়া মাছ নদীর ভিতরে পানিতে চলে গেছে। হযরত ইউসুফ ইবনে নূহ আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামের কাছে কথাটা বলবেন, কিন্তু নবী ঘুমিয়ে আছে, এইমাত্র ঘুমিয়ে পড়েছেন, তার কষ্ট হইলে তাকে আর উঠাইলেন না। ইউসুফ ইবনে নূহ তিনি আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে তিনি ঘুমিয়ে পড়লেন।
কিছুক্ষণ ঘুমিয়ে থেকে বিশ্রাম নিয়ে উঠে বললেন, চলো চলো সফরে যেতে হবে, অনেক দূর যেতে হবে। তাড়াহুড়ো করে রওনা দিয়ে গেলে একদিন এক রাত পথ অতিক্রম করলেন। এরপর হযরত মুসা আলাইহিস সালামের ক্ষুধা লেগে গেছে। বললে, খাদেম রে, ওই যে মাছ ভাজি করে রেখেছিলাম, মাছটা দাও খেয়ে নি। খাদেম বলে, আহারে হুজুর, আমার তো ভুল হয়ে গেছে। কি হয়েছে? ওই যে আমরা গতকালকে যেখানে বিশ্রাম করতেছিলাম, ওই যে ঝর্ণায় পানি উজু করতেছিলাম, পানি যখন মাছের গায়ে লাগলো মাছ জীবিত হয়ে গেছে, মাছ লাফিয়ে লাফিয়ে নদীতে চলে গেছে। আপনার কাছে বলবো, আপনি তো ঘুমিয়ে আছেন, এই জন্য বলা হয়নি, আমার তো ভুল হয়ে গেছে। আরে বেটা, আমি তো সেই জায়গাটাই খুঁজতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আমি তো সেইখানেই যাবো, চলো। আবার ব্যাগে চলে আসলেন। আল্লাহর পয়গাম্বার হযরত মুসা কালিমুল্লাহ আসার পরে ওই জায়গায় যখন পুষতে এসে দেখেন ওখানে সাদা চাদর মুড়ি দিয়া একজন ব্যক্তি শুয়ে আছেন। তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। চাদর মুড়ি দেওয়া আলা বললেন, কে সালাম দিছে? এই দেশে সালাম দেওয়ার মানুষ তো নাই, কে তুমি? আমি হলাম বনি ইসরায়েল পয়গাম্বার মুসা আলাইহিস সালাম। ও, বনি ইসরায়েলের মুসা, হ্যাঁ। কেন আসছেন? আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন আপনার সোহবতে থাকার জন্য, আপনার কাছে একটু সময় কাটাবার জন্য। চাদর মুড়ি দেওয়ালা বললেন যে আপনাকে আমি সফর সঙ্গী বানাবো না, কারণ হলো আপনার ধৈর্য নাই। আপনাকে আমি সফর সঙ্গী হিসেবে রাখবো না, কারণ আপনার ধৈর্য কম। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি যা বলবেন তা মানব, আপনি যা করবেন আমি কোনো কথা বলবো না, আপনি আমাকে রাখেন, আল্লাহ পাক আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। আচ্ছা ঠিক আছে, তোমাকে রাখবো, তুমি কোনো কথা বলতে পারবে না, কথা বললেই আমি তোমাকে বিদায় করে দেব। ঠিক আছে। খাদেম কি বিদায় করে দিলেন, ইউসুফ ইবনে নূহকে বিদায় করে তুমি চলে যাও। এবার হযরত মুসা আলাইহিস সালাম আর যিনি চাদর মুড়ি দিয়ে আসছেন তিনি হলেন হযরত খিদির আলাইহিস সালাতু ওয়াস সালাম। হাদিসে এসেছে কদির, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও ভাই রওনা করলেন, চলো আমরা নদীটা পাড়ি দিয়ে ওপারে যাই। লক্ষ্য করলেন একটা নৌকা যাচ্ছে, মাঝিওয়ালাকে ডাক দিলেন। মাঝিওয়ালা পূর্বে থেকেই হযরত খিজির আলাইহিস সালামকে চিনতেন, বললেন চলো আমরা নৌকায় উঠি। নৌকায় উঠলেন, নৌকায় মাঝি বললেন, হুজুর আপনারা সম্মানিত মানুষ, কোনো হাদিয়া তোহফা দিতে হবে না, কোনো মজুরি লাগবে না, ভাড়া দিতে হবে না, আমি আপনাকে নদী পার করে ওপার করে দেব।
উভয় নৌকায় চললেন, নদীর মাঝখানে চলে গেলেন। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতে লাঠি ছিল, লাঠি দিয়ে নদীটাকে, নদীর মাঝখান থাকা অবস্থায় নৌকাটাকে ছিদ্র করে দিলেন। নৌকা ছিদ্র করে দিলেন, পানি উঠে শুরু করছে। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনি কাজটা কি করলেন? নৌকাটা ছিদ্র করে দিলেন। মাঝি বলল, কোনো পারিশ্রমিক নেই, তারপরও ক্ষতি করে দিলেন, হলো? হযরত খিজির আলাইহিস সালাম বললেন যে বলছি না তোমার ধৈর্য নাই, তোমাকে আমার সঙ্গে রাখবো না, চলে যাও। হুজুর আর কোনো কথা বলবো না। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। কিছু দূর গেলেন সামনে, হযরত খিজির আলাইহিস সালাম দেখতে পেলেন একটা শিশু বালক দৌড়াচ্ছে, খেলাধুলা করতেছে। হযরত খিজির আলাইহিস সালাম বালকটাকে ডাকলেন, মাথায় হাত দিয়ে চুল ধরলেন, পকেট থেকে ছুরি বের করে এক আঘাত করলেন, শিশুটার কল্লাটা দ্বিখণ্ডিত করে ফেললেন, অর্থাৎ শিশুটাকে হত্যা করে ফেললেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনি কাজটা করলেন কি, যে মানুষ মেরে ফেললেন? হযরত খিজির আলাইহিস সালাম বলছেন, বলছি না আপনার ধৈর্য নাই। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আর কোনো কথা বলবো না, একদম চুপ, আর কোনো কথাই বলবো না হুজুর, আপনি যা করেন। ঠিক আছে চলো তাহলে। চলতে চলতে এক এলাকার পাশে চলে গেলেন, ইন্তাকিয়া শহর কাছে চলে গেলেন। গিয়ে এলাকাবাসীকে বললেন, আমাদেরকে একটু থাকতে দিবে? এলাকাবাসী বলে, আমরা কোনো মেহমান রাখি না, মেহমানদেরকে থাকতেও দেই না, আপনারা চলে যান। এলাকার বাহিরে সারা রাত অবস্থান করলেন, শীতের রাত অনেক কষ্ট করলেন। এলাকাবাসীদেরকে খাদ্য চাইলেন, খাবারও দিল না, ক্ষুধায় কষ্ট পেলেন উভয়। সকালবেলা হযরত খিজির আলাইহিস সালাম বললেন, এক মুসা একটা কাজ করো, আমরা দুজন মিলে একটা কাজ করি, এই যে এলাকাবাসীর এই যে দেয়ালটা পড়ে গেছে, কাইত হয়ে গেছে, এই দেয়ালটা একটু ঠিক করে দিই, আমরা দুজন মিলে, তুমি জোগালে করো, আমি রাজমিস্ত্রি সাজি, দুইজনে মিলে আমরা ওয়ালটা ঠিক করে দিই। এটা গল্প না কিন্তু, কোরআন। দেয়াল ঠিক করে দিলেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন, এলাকার মানুষ থাকতে দিল না, খাবারও দিল না, তারপরও দেয়াল ঠিক করে দিলেন, এটা কি ঠিক হইল? হযরত খিজির আলাইহিস সালাম বললেন, এই জন্যই তো আমি বলছি আপনার ধৈর্য নাই, আপনারা আমার সঙ্গে রাখবেন, আপনি বিদায় হয়ে যান, চলে যান। মুসা আলাইহিস সালাম বললেন, ও খিজির আলাইহিস সালাম, আমি তো এই বিষয়গুলো বুঝতে পারি নাই, আপনি কেন নৌকা ছিদ্র করে দিলেন, আপনি কেন শিশু বালকটাকে হত্যা করলেন, আপনি কেন এই এলাকাবাসীর দেয়াল ঠিক করে দিলেন? ও মুসা পয়গাম্বার, এই জন্যই তো আল্লাহ পাক তোমাকে আমার কাছে পাঠিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য তো তোমাকে আমার কাছে পাঠিয়েছে, তুমি যে বোঝো না, তাহলে এবার বুঝো। তোমাকে আল্লাহ পাক শরীয়তের পয়গম্বর বানিয়েছে, তুমি জানো শরীয়ত, আর আমার কাছে একটা আধ্যাত্মিক জ্ঞান আছে, আমি জানি মারিফত। বলেন না সুবহানাল্লাহ। আধ্যাত্মিক পাওয়ার আমার কাছে আছে, আধ্যাত্মিক শক্তির মাধ্যমে আমি জানতে পারি অনেক কিছু। তাই শোনো, কেন নৌকাটা ছিদ্র করে দিলাম? এই জন্যে দেশের বাচ্চা হলো জালেম, কিছুদিনের ভিতরে সব নৌকাগুলো সেক করে নিয়ে যাবে, নৌকাগুলো হাইজ্যাক করে নিয়ে যাবে। এরা গরিব মানুষ, আমাদের উপকার করছে, নৌকাগুলো যদি সরকার নিয়ে যায়, জালেম বাদশা, এরা কি করে কামাই করে খাবে? তাই নৌকাটা ছিদ্র করে দিলাম। জালেম বাদশার লোকজন যখন আসবে, নৌকা থেকে পানি উঠবে, দেখি আর তারা নিবে না। বলেন না সুবহানাল্লাহ। কাজটা ভালো করলাম না খারাপ করলাম? হয়তো ভালোই করছে। শিশু সন্তানকে এই জন্য হত্যা করলাম, এই শিশু সন্তান বড় হলে জালেম হবে, অত্যাচারী হবে, পাপী হবে, পাপিষ্ঠ হবে, যার কারণে পিতা মাতা শর্মিন্দা হবে, অপরাধী হবে। এই যে সন্তানটাকে মেরে দিলাম, এর পরিবর্তে আল্লাহ পাক এদেরকে একটা সুন্দর সন্তান দান করবে, যেই সন্তান হবে নবী। নবী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যারা সেই সন্তান নবী হবে, যার বংশে অনেক নবী আসবে। আমি ভালো করলাম না খারাপ করলাম? ভালোই তো করছে। দেয়ালটা কেন ঠিক করে দিলেন? এই জন্য এই দেয়ালের নিচে কিছু এতিমদের সম্পদ আছে, দেয়ালটা যদি পড়ে যায় সম্পদ বের হয়ে যাবে, এতিমদের সম্পদ, এতিমরা মাহরুম হয়ে যাবে। তাদের পিতা মাতা গচ্ছিত রেখেছে, ওরা বড় হলে আল্লাহ পাক দেয়াল ভেঙে ওদের সম্পদ ওদের হাতে আল্লাহ পৌঁছাইয়া দিবে। তাই দেয়ালটা ঠিক করে দিলাম। ও মুসা, ভালো করলাম না খারাপ করলাম? আপনি তো ভালোই করছে, আমি তো বুঝি নাই। আল্লাহ পাক বুঝলেন, ও মুসা পয়গাম্বর, তোমার চাইতেও বুঝদার, তোমার চাইতেও জ্ঞানী আরো থাকতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য হাদিস শরীফ আছে, আল ইলমু ইলমানে, ইলম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ইলমে বাতেন আর একটা হচ্ছে ইলমে জাহের। হাদিস শরীফের পরিষ্কার এইভাবে হাদিস আসছে, আল ইলমু ইলমানে ফা ইলমু ফিল কলব ফাযাকা ইলমুন নাফি ওয়া ইলমু আলাল লিসান ফাযাকা হুজ্জাতুল্লাহ আযজা ওয়া জাল্লা ইবনে আদম। ইলম হচ্ছে দুই প্রকার। জোরে বলেন, ইলম হলো কয় প্রকার? একটা হচ্ছে ইলমে নাফে, উপকারী ইলম, আর সেটা হলো ইলমে কলব, কলবের ইলম, এটা উপকার হয়। আর একটা হচ্ছে ইলমে লিসান, এই যে আমি কথাগুলো বলছি এটা হচ্ছে ইলমে লিসান, জিহ্বার ইলম। আর এটা হলো হুজ্জাতুল্লাহ আযজা ওয়া জাল্লা ইবনে বনি আদম, এটা বনি আদমের দলিল।
কলবের এলেম এটা উপকারী এলেম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে গেলেন, জিহাদ করতে লাগলেন। যুদ্ধ শেষে আল্লাহ নবী ফিরে আসলেন, এসে বললেন, সাহাবী, আরে এতক্ষণ পর্যন্ত যেই যুদ্ধটা করলাম এটা হলো ছোট যুদ্ধ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূল, এটা কি বলে? কাফেরদের সাথে যুদ্ধ করলাম, ঢাল তরবারি যুদ্ধ, হয়তো কাফেরদের আঘাত করলাম, আমরা শহীদ হয়ে গেছি অনেকে, আমরা গাজী হয়ে ফিরে আসছি, এইটা ছোট যুদ্ধ, তাহলে বড় যুদ্ধ কোনটা? হুজুর বললেন, মা নফস, নফসের সাথে যুদ্ধ হলো সবচাইতে বড় যুদ্ধ। সুবহানাল্লাহ বলে। হুজুর বললেন, শোনো, কাফেরদের সাথে যুদ্ধ করতেছিলাম, কাফেররা যদি তরবারিতে আঘাত করতো, কাফের আঘাতে যে তুমি আমি দ্বিখণ্ডিত হয়ে যাইতাম, হত্যা হয়ে যাইতাম, আল্লাহ পাক শহীদের প্রশংসা করে এভাবে আল্লাহ কোরআনে ঘোষণা করেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বাল আহইয়া, তারা হলো জিন্দা। জোরে বলো সুবহানাল্লাহ। কাফেরদের আঘাতে শহীদ হয়ে যেতাম, আর শহীদরা বিনা হিসাবে জান্নাতে যাইতাম। সুবহানাল্লাহ বলে। আর এখন যে যুদ্ধটা করছে এটা বড় যুদ্ধ, এই যদি ঠকে যায় তাহলে দুজকে যেতে হবে। তা কি? তাহলে নফসের সাথে যুদ্ধ। সবসময় নফস আপনাকে আমাকে খারাপ পথের দিকে, খারাপের দিকে, অন্যায় কাজের দিকে, পাপের কাজের দিকে ধাবিত করার চেষ্টা করে, ওয়াসওয়াসা দেয়। এই নফসের সাথে যুদ্ধ করে যদি বিজয় অর্জন করতে পারো তাহলে তুমি জান্নাতি হবে, আর নফসের সাথে যুদ্ধ করে যদি ঠকে যা দোজখে যেতে হবে। এই জন্য সবসময় নফসের সাথে যুদ্ধ করা জিহাদে আকবার বলা হয়েছে হাদিসে। এই জন্য হাদিসে এসছে এলেম হলো দুই প্রকার, একটা হলো জিহিবার এলেম আর একটা হলো কলবের এলেম। জিহিবার এলেম বাবানা শরিয়া, কলবের এলেমে বাবানা এলমে মারেফত। বলেন না সুবহানাল্লাহ। এলমে শরিয়াত ছাড়া এলমে মারেফত হয় না। অনেকে আবার ভুল বুঝবেন না যে তাহলে শরিয়াত বাদ দাও মারেফত ধরো। দুধ যেমন শরিয়াত, দুধ থেকে বের হয় মাখন ঘি, এটা হলো মারেফত। দুধ ছাড়া মাখন হয় না, শরিয়াত ছাড়া মারেফত অর্জন করা যায়। এই যে আজ থেকে 1300 বছর আগে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন, মান তাফাক্কাহা ওয়া লাম তাসাওয়াফা ফাকাদ তাফাসসাক। যে ব্যক্তি ইলমে শরিয়া শিখছে, কোরআন শিখছে, হাদিস শিখছে, ফিকহ শিখছে, কিন্তু মারেফত শিখে নাই, সে হলো ফাসিক।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি ইলমে মারিফত শিখছে শরিয়ত শিখে নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, বলে আমি মারিফত শিখছি, ও মরার পর শিখছি। ইমাম মালিক রহমাতুল্লাহ ফতোয়া দিল ওই জিন্দিগির ভণ্ড। ওয়ামান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাক, ইলমে শরিয়ত শিখলো পাশাপাশি ইলমে মারিফত শিক্ষা করলো, সেই হলো মুহাক্কিক। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সঠিক পথে আছে। তা মারিফতটা কি? মারিফতটা হচ্ছে শরিয়তের উপর আমল করা, কোরআন হাদিসের উপর আমল করা। আমল করতে করতে আল্লাহ পাক এমন কলবের এলেম দান করেন, এমন আধ্যাত্মিক শক্তি দান করেছেন। সাহাবা কেরামদের জীবনী খুলে দেখেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একদা মসজিদে নববীর ভিতরে খুতবা দিতেছিলেন। খুতবার ভিতরে তিনি আওয়াজ দিয়া বললেন, ইয়া সারিয়াল জাবাল আল জাবাল, হে পাহাড়ের সেনাদল, সতর্ক হও, সাবধান হও। সবাই আশ্চর্য হলো, মসজিদের ভিতরে কি পাহাড় আছে আবার সেনাবাহিনী আছে, কেন এই কথা ওমর বললেন? সবাই বললেন চুপ থাকো, এর কারণ জানা যাবে। 15 দিন পর দেখা গেল নহওয়ান্দ মদিনা শরীফ থেকে 300 মাইল দূরে নহওয়ানদের সেনাবাহিনী পাঠিয়েছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। জুমার দিন তারা পোশাক খুলে অস্ত্র রেখে বিশ্রাম করতেছিলেন। এমন সময় কাফেরা পিছন থেকে আক্রমণ করতেছে। ঠিক সেই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নির্দেশ দিলেন, ইয়া সারিয়াল জাবাল আল জাবাল, হে পাহাড়ের সেনাদল সতর্ক সাবধান হও। ওমর রাদিয়াল্লাহু নির্দেশ দিলেন, 300 মাইল দূরে নির্দেশ পৌঁছে গেল। তারা শুনতে পেলেন এবং সঙ্গে সঙ্গে পোশাক পরে অস্ত্র ধরে যুদ্ধে লিপ্ত হয়ে গেলেন। তারা বিজয় হয়ে গেলেন, তারা বিজয়ী হলেন। বলেন সুবহানাল্লাহ। 300 মাইল দূরে অবস্থা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কি করে দেখলে? 300 মাইল দূরে তার আওয়াজ কি করে বুঝলো? এটাই হলো আধ্যাত্মিক পাওয়ার। নবীজি বলেন, সাহাবীরা তোমরা মনে করো, একদা তিনি নামাজ পড়তেছিলেন, নামাজের ইমামতি করতেছিলেন আল্লাহ নবী। সাহাবা কেরাম পিছনে থেকে দুষ্টমি করতেছিল। নামাজ শেষে হুজুর বললেন, সাহাবীরা তোমরা কি মনে করো আমি শুধু পিছে দেখি, আমি শুধু সামনে দেখি, তোমরা পিছনে ভাই কি দুষ্টমি করো আমি বুঝি দেখি না। নবীজি বললেন, সাহাবীরা শোনো, আমি সামনে যেভাবে দেখি পিছনে তেমনি ভাবে দেখি, উপরে যেমনি ভাবে দেখি নিচেও তেমনি ভাবে দেখি, সজাগ অবস্থায় যেমনি ভাবে আমি দেখি ঘুমাইলেও আমি তেমনি ভাবে দেখি। শুধু তাই নয়, আজ মদিনায় রওজা থার থেকে তেমনি ভাবেই আমাদেরকে আল্লাহ নবী দেখতেছে।
আধ্যাত্মিকতা, আধ্যাত্মিক পাওয়ার, বাতিনি শক্তি, বাতিনি পাওয়ার। বাবার আমার, ভাইয়ের আমার, এই জন্যই এর পাশাপাশি আপনাকে আমাকে এলমে মারিফাত শিক্ষা করতে হবে। আল্লাহ নবী সরকারে দো জালম হেরা পাহাড়ের গুহায় তিনি ধ্যান করতেন, মগ্ন থাকতেন, ধ্যানে মগ্ন থাকতেন। ওহী নাজিল হওয়ার পূর্বে আল্লাহ নবী মদিনা শরীফের অদূরে জাবালে নূর অথবা হেরা পাহাড়, সেই পাহাড়ে আল্লাহ নবী ধ্যান করতেন, মগ্ন থাকতেন সেই পাহাড়ে গুহায় গিয়া। হাদিসের ব্যাখ্যা আসছে, উমদাতুল কারীর ভিতরে এসেছে, নবীজি কেন ওই পাহাড়ে গুহায় গেতেন? নবীজির দাদা এক কথা বলে গিয়েছিলেন, বাবা নাতিকে বলছেন, নাতি রে, যদি নৈকট্যপ্রাপ্ত আল্লাহর বান্দা হতে চাও ওই পাহাড়ে গুহায় গিয়ে তুমি ইবাদত করো, আমি সেখানে ইবাদত করতাম। পূর্বে নবীরা ওই পাহাড়ে গিয়ে ইবাদত করত। এই জন্য আল্লাহ নবী হেরা পাহাড়ে গুহায় ধ্যান করতেন, মগ্ন থাকতেন। নবীজির বয়স হয়ে গেল 40 বছর। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করলেন। হযরত জিবরাইলকে বলেন, জিবরাইল রে, ওহী নিয়ে হাজির হয়ে যাও। জিবরাইল ওহী নিয়ে হাজির হয়ে গেলেন। জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইকরা, হুজুর আপনি পড়ুন। আল্লাহ নবী বলেন, আনা বেকার, আমি তো পড়াশোনা জানি না। কারণ নবীজি কোনো বিশ্ববিদ্যালয় কলেজে পড়াশোনা করেন, তাই বলে কি আপনার আমার নবী উম্মি? আজকের কিছু আলেম ওলামা গিয়ে নবীর শব্দে শব্দ চয়ন করতে গিয়ে এমন কিছু শব্দ বলে যেটি যাতে ঈমান চলে যায়। কথা বলেন ঠিক কি না? নবীজির ক্ষেত্রে শব্দ চয়নের ক্ষেত্রে এমন কোনো শব্দ ব্যবহার করা যাবে না যাতে নবীর সম্মান মর্যাদা হানি ঘটে, ঠিক কিনা বলে? উম্মি বলা হয়েছে কোরআনে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা। উম্মি শব্দের অর্থ কি? উম্মি অর্থ মূল। উম্মুল কোরআ, মক্কা শরীফকে বলা হয় উম্মুল কোরআ, মানে হচ্ছে পৃথিবীর প্রথম গ্রাম। মক্কা শরীফ কাবা শরীফের নিচে পৃথিবীর প্রথম মাটি জমেছে, তামাম পৃথিবীর পর ছড়িয়ে গেছে। অথবা উম্মুল কোরআ, কোরিয়া মানে গ্রাম, পৃথিবীর প্রথম গ্রাম হলো মক্কা শরীফ। অথবা এর ব্যাখ্যা এও আছে, উম্মি মানে মা, উম্মুল শব্দ মা। নবীজি দুনিয়া এসে তার মাকেই পেয়েছেন, এই জন্য মা ওয়ালা নবী বলেন না সুবহানাল্লাহ। আরবি শব্দের একটা শব্দের একাধিক অর্থ। হাজির হযরতে জিবরাইল আমিন নবীজির কাছে এসে বললেন, ইকরা, হুজুর আপনি পড়ুন। হুজুর বললেন, আনা বেকারি, আমি তো পড়াশোনা জানি না। অর্থাৎ হুজুর কি পড়বে? জিবরাইল এভাবে তিনবার বললেন, ইকরা, হুজুর আপনি পড়ুন। হুজুর বললেন, আমি তো পড়াশোনা জানি না। হযরত জিবরাইল আমিন নবীজিকে জড়িয়ে ধরলেন, সুবহানাল্লাহ বলে।
হুজুরকে জড়িয়ে ধরলেন। হুজুর বলেন, হাদিসের ভিতরে এসেছে, এমন জোরে জিবরাইল আমিন আমাকে চাপ দিলেন, মনে হচ্ছে আমার এক খাঁচা আর এক খাঁচার ভিতরে ঢুকে যাবে, একটু কষ্ট অনুভব করলাম। জোরে চাপ দিয়ে ছেড়ে দিলেন। জিবরাইল পড়া শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সূরা আলাকের প্রথম আয়াত, প্রথম 5 আয়াত জিবরাইল পড়লেন, তেলাওয়াত করলেন। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে মুখস্থ করে ফেললেন। নবীজি বলেন, উতিতুল ইলমা মিন আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ পাক আমাকে এমন জ্ঞান দিয়েছেন পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সব জ্ঞান আল্লাহ পাক আমাকে দান করেছেন। সুবহানাল্লাহ। হাজিরিন, এই জন্যে আপনাকে আমাকে ইলমে শরীয়তের পাশাপাশি ইলমে মারিফত শিখতে হবে। হাদিস শরীফ নবীজি বলেন, তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেক মুসলমানদের জন্য ইলমে দিন শিক্ষা করা, ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ফরজ বলা হয়েছে। ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর নারীর জন্য কি জোরে বলেন? ফরজ। এই হাদিসের ব্যাখ্যায় মোল্লা আলী কারি রহমাহুল বারি তিনি বলেন, ইলমে শরিয়ত শিক্ষা করা যেভাবে ফরজ, কোরআন হাদিস ইজমা কিয়াস মাসলা মাসাইল প্রয়োজনীয় শিক্ষা করা যেভাবে ফরজ, ঠিক তদ্রূপভাবে ইলমে মারিফত শিক্ষা করাও ফরজ। এই জন্যে ইলমে শরীয়তের পাশাপাশি ইলমে মারিফত শিক্ষা করাও ফরজ। ওয়া আম্মাল ইলমুল্লাযী ইয়াসমু আহলিয়াস বিসুফিয়াতিল কিরাম ফাহুয়া ফরজ আইন। যারা আল্লাহর ওলিরা যে জ্ঞান শিক্ষা করে, সুফিয়া কেরাম সুফিগণ যে জ্ঞান অর্জন করেন, ইলমে শরীয়তের পাশাপাশি ইলমে মারিফত শিক্ষা করাও প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ফরজ। অর্থাৎ ইলমে শরীয়তের পাশাপাশি ইলমে মারিফত শিক্ষা করা ফরজ। হাদিস আসছে, হাদিসে জিবরাইলে একদা জিবরাইল আমিন মানুষের বেশে নবীজির কাছে আসলেন, এসে প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, হুজুর আপনি বলেন ঈমান কাকে বলে? আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূল আপনি বলেন ইসলাম কাকে বলে? হুজুর জবাব দিলেন। আবার প্রশ্ন করলেন, মা আল ইহসান, ইহসান কাকে বলে বলুন। হুজুরকে তিনটা প্রশ্ন করলেন, ঈমান, ইসলাম এবং ইহসান। হুজুর জবাব দিলেন, ঈমানের ব্যাখ্যা দিলেন, ইসলামের ব্যাখ্যা দিলেন, এরপর বলেন ইহসান এর ব্যাখ্যা দিলেন। ইহসানের ব্যাখ্যা দিলেন হুজুর, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। এইভাবে তুমি নামাজ আদায় করো যে নামাজে তুমি আল্লাহকে দেখতে পাইতেছো। বলেন না সুবহানাল্লাহ। ইসলাম ঈমান দ্বারা বোঝানো হয়েছে শরীয়ত, ইহসান দ্বারা বোঝানো হয়েছে ইলমে মারিফাত। সুতরাং আল্লাহ পাক আমাদের সকলকে ইলমে শরীয়তের পাশাপাশি মুহাক্কিক একজন আল্লাহর ওলির হাতে হাত দিয়ে ইলমে মারিফতের জ্ঞান শিক্ষা করার তৌফিক দান করুন, আমিন।